আকাশে অদৃশ্য এক আঁচড় কাটছে গ্রহেরা, নক্ষত্রের নীরব স্পন্দনে বদলে যাচ্ছে ভাগ্যের মানচিত্র। এটা বৃশ্চিক রাশির সময় এক রহস্যময় পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আপনি। জল আর আগুনের মিশ্র রাশিচক্র বৃশ্চিক, যারা নীরব, গভীর কিন্তু প্রবল, তাদের জীবনে আসছে এমন কিছু ধাক্কা যা ভেঙে দেবে পুরনো গঠন, গড়ে তুলবে নতুন অধ্যায়। এই জুলাই মাসের শেষ সপ্তাহে কি ঘটতে চলেছে আপনার প্রেম জীবনে? কর্মক্ষেত্রে থাকছে কি কোনো বড় সুযোগ নাকি বিপদের ইশারা? আর্থিক অবস্থান কতটা নিরাপদ? আর পরিবার বা ছাত্র জীবনে কি দেখা দিচ্ছে অশান্তি না আশীর্বাদ? এই সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এই রাশিফলে। তাই চোখ রাখুন স্ক্রিনে, মন রাখুন স্থির, আর জেনে নিন বৃশ্চিক রাশির গোপন ভবিষ্যৎবাণী। প্রথমটি আমরা আলোচনা করব কর্মজীবন ও আর্থিক পরিস্থিতি নিয়ে। বৃশ্চিক রাশির জাতকদের কর্মজীবনে এই সপ্তাহে অনেক বড় গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত রয়েছে। যারা চাকরিজীবী তাদের জন্য অফিসের দায়িত্ব বেড়ে যেতে পারে, কিন্তু সেই চাপের মধ্যেই লুকিয়ে থাকবে একটি গোপন প্রাপ্তির দরজা। রাহু ও মঙ্গল বলছে কোনো পুরনো প্রকল্প আপনি সফল হবেন কিংবা কোনো বস আপনার কাজের প্রশংসা করবেন। তবে সতর্ক থাকুন সহকর্মীদের সঙ্গে সম্পর্ক নিয়ে, কেউ পেছনে টান দেওয়ার চেষ্টা করতে পারে। যারা নতুন চাকরির খোঁজে আছেন তাদের জন্য বৃহস্পতিবার ও শনিবার দুটো শুভ দিন। ইন্টারভিউ বা যোগাযোগের সফলতার সম্ভাবনা প্রবল। আর্থিক দিক থেকে বলতে গেলে এটি একটি মিশ্র সময়। হঠাৎ করেই পুরনো কোনো দেনা মাথাচাড়া দিয়ে উঠতে পারে। যারা ব্যবসায়ী তাদের জন্য এটা একটা শুভ সময়, বিশেষ করে যদি আপনি রিয়েল এস্টেট, কনস্ট্রাকশন বা অনলাইন পণ্য বিক্রির সঙ্গে যুক্ত থাকেন। বুদ্ধির খেলার বাজিমাত করতে চাইলে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে বিরত থাকুন এই সপ্তাহে। আর হ্যাঁ, অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেকে সংযত রাখাটাই হবে সবচেয়ে বড় বুদ্ধিমত্তা। বৃশ্চিক রাশির জাতকদের জন্য এই সপ্তাহটা আর্থিক দিক থেকে একরকম পরীক্ষার সময় হতে পারে। গ্রহ নক্ষত্রের চলন বলছে হঠাৎ করেই কোনো অপ্রত্যাশিত খরচ এসে পড়তে পারে, যেমন পরিবারের জরুরি প্রয়োজন, স্বাস্থ্য ব্যয় অথবা পুরনো ঋণ শোধ করার চাপ। প্রতি মঙ্গলবার সকালে এক মুঠো চাল ও 1 টাকা দক্ষিণা একটি লাল কাপড় বেঁধে হনুমান মন্দিরে অর্পণ করুন। আর্থিক বাধা দূর হবে এবং আপনার সঞ্চয় ধীরে ধীরে বাড়তে থাকবে। বৃশ্চিক রাশি মানে গভীর ভালোবাসা, দহন, আত্মিক টান। এই রাশির জাতক জাতিকারা যখন ভালোবাসেন তখন পুরো মন প্রাণ দিয়েই ভালোবাসেন। তবে জুলাইয়ের শেষ সপ্তাহ এই ভালোবাসার পথটা একটু ধোঁয়াটে হতে পারে। চন্দ্র ও শুক্রের অবস্থান বলছে প্রেমে আসতে পারে ভুল বোঝাবুঝি বা পুরনো কোনো ভুল সামনে চলে আসতে পারে। তবে ভয় পাওয়ার কিছু নেই, যারা ভালোবাসেন তারা ঠিক পথ খুঁজে নেন। যারা প্রেমে রয়েছেন তাদের জন্য এটা নিজের অনুভূতি প্রকাশ করার সময়। তবে কথায় কাঁটা ছেঁড়া নয়, বরং কোমলতায় জয় করুন সঙ্গীর মন। কেউ যদি নতুন সম্পর্কে জড়াতে চান তবে সপ্তাহের মাঝামাঝি সময়টা তুলনামূলক শুভ। দাম্পত্য জীবনে সামান্য টানাপোড়েন থাকলেও একান্ত সময় কাটানো বা খোলাখুলি কথা বললেই মিলবে সমাধান। আপনার নীরবতা অনেক সময় ভুল ব্যাখ্যা হতে পারে, তাই মুখ খুলুন, অনুভূতির জগৎটা খুলে দিন। শুক্রবার সাদা রঙের পোশাক পরে সঙ্গীর সঙ্গে সময় কাটান।
একটি সাদা রঙের রুমাল সবসময় সঙ্গে রাখলে মানসিক শান্তি বজায় থাকবে। বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের জন্য এই সপ্তাহটি হচ্ছে মিশ্র ফলদায়ী। রাহু ও শনির প্রভাব পড়ছে মনোসংযোগে, ফলে যারা পড়াশোনায় মন বসাতে পারছেন না তাদের জন্য সময়টা একটু চ্যালেঞ্জিং। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের উচিত রুটিন মেনে পড়াশোনায় ফিরে আসা, নয়তো পিছিয়ে পড়ার আশঙ্কা প্রবল। মাঝে মধ্যে অকারণে হতাশা, একঘেয়েমি বা আত্মবিশ্বাসের অভাব দেখা দিতে পারে। যারা গবেষণা, বিজ্ঞান, মনতত্ত্ব বা রহস্যমূলক বিষয় নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য এটা একটা দারুণ সময়, কারণ চন্দ্র ও বুধের অবস্থান আপনার চিন্তাভাবনায় গভীরতা দেবে। শিক্ষকদের সঙ্গে আলোচনা অথবা কোনো মেন্টরের সাহায্য নেওয়া এই সময় অত্যন্ত উপকারী হতে পারে। যারা বিদেশে পড়াশোনার জন্য স্বপ্ন দেখছেন তাদের জন্য আগামী মাসের প্রথম সপ্তাহ থেকেই পরিস্থিতি অনেক বেশি অনুকূলে আসবে। পরবর্তী আলোচনা করব স্বাস্থ্য সম্পর্কে। স্বাস্থ্য নিয়ে এই সপ্তাহে বৃশ্চিক রাশির জাতকদের সতর্কতা বজায় রাখা অত্যন্ত জরুরি। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কোনো জঠর সংক্রান্ত সমস্যা, গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি অথবা রক্তচাপ সমস্যায় ভুগছেন তাদের জন্য সময়টা একটু চাপের। মঙ্গল ও রাহুর প্রভাব শরীরে অতিরিক্ত উত্তেজনা তৈরি করতে পারে, যার ফলে মাথা ব্যথা, ইনসোমনিয়া অর্থাৎ ঘুম না হওয়া কিংবা রাগজনিত সমস্যা দেখা দিতে পারে। জল কম পান করার কারণে ডিহাইড্রেশন বা ইউরিন ইনফেকশনও হতে পারে, তাই এই সপ্তাহে বেশি করে জল পান করুন। যারা নিয়মিত মেডিটেশন বা যোগব্যায়াম করেন তাদের জন্য এই সপ্তাহটা তুলনামূলক ভালো যাবে। যারা মানসিক চাপে থাকেন তাদের উচিত কারোর সঙ্গে মনের কথা ভাগ করে নেওয়া। অন্তর্মুখী থাকাটা স্বাস্থ্যকে আরও খারাপ করে দিতে পারে। পরবর্তী বিষয়টি হলো পারিবারিক সম্পর্ক। বৃশ্চিক রাশির জাতকদের জন্য পরিবার সবসময় এক গোপন শক্তির উৎস, কিন্তু এই সপ্তাহে সেই জায়গাতেই হতে পারে কিছুটা ভবঘুরে ঝড়ের আবির্ভাব। শনি ও কেতুর প্রভাব পরিবারে ভুল বোঝাবুঝির আশঙ্কা বাড়াতে পারে। বিশেষ করে ভাই বোন বা শ্বশুর শাশুড়ির সঙ্গে সম্পর্ক একটু টানাপোড়েন যেতে পারে। কোনো পুরনো বিষয় নতুন করে সামনে এসে মন ভার করে তুলতে পারে। যারা পরিবারে প্রবীণ সদস্যদের দেখাশোনার দায়িত্বে আছেন তাদের জন্য এ সপ্তাহে স্বাস্থ্য সংক্রান্ত কিছু বাড়তি খেয়াল রাখতে হতে পারে। মা বাবার সঙ্গে সময় কাটানো, খোঁজ নেওয়া এই সময় খুব গুরুত্বপূর্ণ। দাম্পত্য জীবনে সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি থাকলেও সেটা পারিবারিক পরিবেশকে প্রভাবিত করতে পারে। তবে খোলাখুলি আলোচনা আর সময় দেওয়া এই ঝড়ের একমাত্র ওষুধ। গৃহস্থলী বিষয়ে কোনো বড় সিদ্ধান্ত যেমন জমি মেরামতি, গৃহ পরিবর্তন এই সময় না নেওয়াই ভালো। প্রতিদিন সন্ধ্যায় বাড়ির পূর্ব বা উত্তর দিকে ঘিয়ের প্রদীপ জ্বালান। শনিবার সকালে পরিবার নিয়ে একসঙ্গে ভগবান শিবের নাম জপ করুন। পরিবারের বন্ধন আরও দৃঢ় হবে। তো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, এ সপ্তাহে আপনার জন্য রয়েছে চ্যালেঞ্জ, সুযোগ আর নিজেকে নতুনভাবে আবিষ্কার করার সময়। প্রেমে বুঝে চলতে হবে, কর্মে ধৈর্য রাখতে হবে, আর অর্থ ও পরিবারে হবে সতর্কতার পরীক্ষা। তবে মনে রাখবেন, আপনি বৃশ্চিক, নীরব কিন্তু ধ্বংসাত্মক শক্তির অধিকারী। ভাঙলেও গড়ার ক্ষমতা আপনার মধ্যেই রয়েছে। এই সপ্তাহের শুভ সংখ্যা 2 ও 9, শুভ রং গাঢ় নীল ও গেরুয়া।
বিশেষ শুভ দিন বৃহস্পতিবার ও শনিবার। যদি এই রাশিফল আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিন, কমেন্টে লিখে জানান কোন দিকটি আপনার জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলছে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আসছে আরও গভীর ভবিষ্যৎবাণী একবারে আপনার জন্য। বেল আইকনটি অন করে রাখুন যেন ভবিষ্যতে প্রতিটি গ্রহচক্রের বার্তা আপনি আগে পান। শুভ হোক আপনার আগামী 7 দিন, এই কামনায় রাশি বলি এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকুন।